আসসালামু আলাইকুম। আজকে আবার হাজির হলাম আরেকটি অঙ্ক নিয়ে। তো চলুন শুরু করা যাক। একটি ট্রেন ঘন্টায় 30 কিলোমিটার বেগে চলে কমলাপুর স্টেশন থেকে নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো। ট্রেনটির বেগ ঘন্টায় 25 কিলোমিটার হলে 10 মিনিট বেশি সময় লাগতো। দুটি স্টেশনের মধ্যে দূরত্ব কত? আচ্ছা, তো কি বলছে, নারায়ণগঞ্জ থেকে কমলাপুর পৌঁছায় কত কিলোমিটার বেগে? 30 কিলোমিটার। যদি ট্রেনটার গতি থাকতো 25 কিলোমিটার, তাহলে আগে যত সময় আসছে তার থেকে 10 মিনিট সময় বেশি লাগতো। আচ্ছা, তাহলে দুটি স্টেশনের মধ্যে দূরত্ব কত? আচ্ছা, তাহলে অজানা জিনিস সবসময় এক্স, তাহলে ধরি দুটি স্টেশনের মধ্যে দূরত্ব এক্স কিলোমিটার। আচ্ছা, তাহলে এখন আমার বলছে কি 10 মিনিট সময় বেশি লাগতো, তাহলে আমি আগে সময়টা বের করি যে যেতে কতক্ষণ সময় লাগছে এবং আসতে কতক্ষণ সময় লাগছে। আচ্ছা, তাহলে কমলাপুর টু নারায়ণগঞ্জ, তাহলে কমলাপুর টু নারায়ণগঞ্জ যেতে সময় লাগছে কত? আমার কমলাপুর থেকে নারায়ণগঞ্জের দূরত্ব হচ্ছে আমার এক্স কিলোমিটার, এবং তখন যাওয়ার সময় আমার গতিবেগ ছিল কত? এ দেখেন, কমলাপুর থেকে স্টেশন, এই নারায়ণগঞ্জ স্টেশনে পৌঁছালো কত কিলোমিটার বেগে? 30। তাহলে দূরত্ব সমান, দূরত্ব দেওয়া থাকলে সময় নির্ণয়ের সূত্র হচ্ছে দূরত্ব ভাগ গতিবেগ, এত ঘন্টা, এত ঘন্টা সময় লাগছে। ঠিক আছে, যে আমার এত দূর সময়, এত দূর কিলোমিটার এবং হচ্ছে কি আমার গতিবেগ হচ্ছে 30, তাহলে দূরত্বকে গতিবেগ দ্বারা ভাগ করলে সময়টা বের হয়। আচ্ছা, তাহলে আবার নারায়ণগঞ্জ টু না, ট্রেনটি নারায়ণগঞ্জ টু না, আবার হচ্ছে কি যদি 25 কিলোমিটার বেগে যেত তাহলে 10 মিনিট সময় বেশি লাগতো। তাহলে আবার কমলাপুর থেকে নারায়ণগঞ্জই যদি যেত, নারায়ণগঞ্জ হচ্ছে কি যদি 25 কিলোমিটার বেগে যেত তাহলে লাগতো এতটুক সময়, 25 এতটুক সময় লাগতো। ঠিক আছে, এখন দেখেন কোন সময়টা বেশি, এই সময়টা হচ্ছে বেশি। কিভাবে এই সময়টা বেশি? দেখেন বলছে যদি 25 কিলোমিটার বেগে যেত তাহলে কি 10 মিনিট সময় বেশি লাগতো। তার মানে কি এটা যদি তাড়াতাড়ি যায়, যেহেতু গতিবেগ বেশি, তার মানে কি আগে পৌঁছাবে। এটা যদি 20 মিনিটে পৌঁছায় তাহলে এটা হচ্ছে 30 মিনিটে পৌঁছাবে। বলছে কি 10 মিনিট সময় বেশি লাগতো, তাহলে এখানে সময় বেশি কোনটা? সময় বেশি হচ্ছে এটা। ঠিক আছে, সময় বেশি হচ্ছে এটা, বোঝাতে পারছি? দেখেন গতি বেশি থাকলে আপনি তাড়াতাড়ি পৌঁছাবেন, আর গতি কম থাকলে আপনি দেরিতে পৌঁছাবেন। তার মানে সময় বেশি কোনটা? এটা। তাহলে প্রশ্ন মতে সময় বেশি কেন বলছি, একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি, আচ্ছা দেখেন এই যে সময়টা, এটার সাথে কি আরও যদি 10 মিনিট সময় বেশি লাগাই তাহলে হবে কি এই সময়টা, বুঝাতে পারছি? দেখেন দুইটা সময় তো, দুইটা সময়, এই যেটা সময়, এটার সাথে যদি আরও 10, সরি এটা থেকে 10 মিনিট, এটা হচ্ছে বিয়োগ করতে হবে, এটা থেকে 10 মিনিট বাদ দিলে হচ্ছে কি এটা হবে, ঠিক আছে? এক্স ভাগের 25 থেকে 10 মিনিট বাদ দিলে হবে এই সময়টা। দেখেন কি যদি 25 কিলোমিটার বেগে যদি 25 কিলোমিটার বেগে যাইতো তাহলে কি 10 মিনিট সময় বেশি লাগতো, ঠিক আছে? 10 মিনিট সময় বেশি লাগতো, তাহলে 10 মিনিট বাদ দিলে এই সময়টা থেকে 10 মিনিট বাদ দিলে এই দুটো এই সময়টা সমান হবে, ঠিক আছে? তাহলে এখন এক্সগুলোকে সেটা নিয়ে আসি, সমান সমান হচ্ছে 10 মিনিট। এখন 10 মিনিট তো আমার রাখলে হবে না, আমার এখানে আছে কি ঘন্টা, তাহলে 10কে কী করতে হবে, 60 দ্বারা ভাগ করতে হবে। 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট, ঠিক আছে? এই জন্য 60 দ্বারা ভাগ করেছি। 60 দ্বারা কি জন্য ভাগ করছি, আমি কি এটা মিনিটে আছে, মিনিটটাকে আমি কি করলাম ঘন্টাতে নিলাম। আচ্ছা, তাহলে এখন আবার লসাগু, 25 আর 30 লসাগু 150, 6x minus হচ্ছে 5 30-এ 150, 5x। তাহলে 6x থেকে 5x গেলে কত থাকে, অনলি x। আর এই যে 150 আছে নিচে, এটা গেলে কী হবে, উপরে চলে যাবে, ঠিক আছে? তাহলে x 10 দিয়ে কাটলে হচ্ছে 6, 6 দিয়ে কাটলে হচ্ছে 25, তাহলে x equal to কত, 25, 25 কিলোমিটার, এটা হচ্ছে আনসার, ঠিক আছে? দেখেন আবার বলি যে এই সময়টা বেশি, যে বলছে কি যদি 25 কিলোমিটার বেগে যেত 10 মিনিট সময় বেশি লাগতো আগের তুলনায়, তাহলে এই দুটা তো সময় সমান হবে যখন কি আমি এই সময়টা থেকে 10 মিনিট বাদ দিয়ে দিব, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং দূরত্বের প্লেলিস্টে 8টা অঙ্ক থাকবে, আপনার প্লেলিস্ট থেকে সবগুলো অঙ্ক দেখে নেবেন, ইনশাল্লাহ পরীক্ষায় কাজে লাগবে। ধন্যবাদ।